নমস্কার বন্ধুরা, আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে এলাম তোমাদের জন্য। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কিন্তু পরিচালনায় আবারও কিন্তু শুরু হতে চলেছে 2024-এ কিন্তু duare sarkar camp. এই duare sarkar camp আপনার বাড়ির পাশে কবে হবে সেটা জানার জন্য কিন্তু অবশ্যই এই ভিডিওটা পুরো প্রসেসটা দেখতে হবে স্টেপ বাই স্টেপ, তাহলে কিন্তু আপনারা জানতে পারবেন আপনার বাড়ির কাছে কবে duare sarkar camp বসবে এবং সেই ক্যাম্পে কোন কোন স্কিমের সুবিধা আপনারা পাবেন এবং তার যে স্ট্যাটাস সেটা কিভাবে দেখবেন। এই duare sarkar ক্যাম্পের বিস্তারিত জানকারি কিন্তু এই ভিডিওর মাধ্যমে আপনারা পেয়ে যাবেন। তো চলুন তাহলে দেখা যাক। যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন, ওপেন করার পর এখানে সার্চ করবেন দুয়ারের সরকার। সার্চ করার পরে প্রথমেই যে সাইটটি খুলে আপনার স্ক্রিনের সামনে চলে আসবে দুয়ারের সরকার ওয়েস্ট বেঙ্গল, এই অপশানে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়া মাত্রই কিন্তু দুয়ারের সরকারের যে হোম সাইট সেটা কিন্তু খুলে আপনার স্ক্রিনের সামনে চলে আসবে এরকম একটা ড্যাশবোর্ড। এখানে স্ক্রল ডাউন করে আপনারা কিন্তু দেখে নেবেন কোন কোন সার্ভিস এখানে রয়েছে। এখানে দেখুন ফাইন্ড your camp, এই অপশানে ক্লিক করেই কিন্তু আপনারা দেখতে পারবেন আপনার বাড়ির কাছে কবে সেই ক্যাম্প বসবে। তো চলুন তাহলে আপনাদেরকে A to Z প্রসেসটা দেখাই। তো ওখানে ফাইন্ড your ক্যাম্পে ক্লিক করে দেবেন। এরপরে কিন্তু এরকম একটা পেজ খুলে আসবে আপনার স্ক্রিনের সামনে। এখানে দেখুন আপকামিং ক্যাম্প যে রয়েছে, এখান থেকে আপনারা কিন্তু সিলেকশন করে দেখতে পারবেন কোন জায়গায় ক্যাম্পগুলো রয়েছে, আপনার বাড়ির কাছে কবে সেই ক্যাম্প বসবে। তো প্রথমে ডিস্ট্রিক্টটাকে সিলেকশন করবেন, আপনার কোন ডিস্ট্রিক্ট রয়েছে। পুরা পশ্চিমবঙ্গের যে কোনো ডিস্ট্রিক্ট কিন্তু এখান থেকে আপনারা দেখতে পারবেন। তো এখানে যেটা আপনার ডিস্ট্রিক্ট হবে সেটা সিলেকশন করবেন। তারপর এখানে কিন্তু আপনার যে ব্লক রয়েছে সেই ব্লকটা এখান থেকে সিলেকশন করতে হবে, কোন ব্লকের আন্ডারে আপনি পড়েন সেই ব্লকটা এখান থেকে সিলেকশন করে দেবেন। তারপর এখানে কিন্তু আপনি যদি গ্রাম পঞ্চায়েত থেকে বিলং করেন আপনার জেপির নাম কি রয়েছে সেটা সিলেকশন করবেন। আর যদি শহর থেকে বিলং করেন তা ওয়ার্ডের নাম কি রয়েছে সেটা কিন্তু এখান থেকে সিলেকশন করে দিতে হবে আপনাকে। এরপর কিন্তু এখানে দেখতে পারবেন এই জিপি বা ওয়ার্ডের আন্ডারে কতগুলো ক্যাম্প বসবে, কোথায় কোথায় বসবে এবং কত তারিখে বসবে সেটা কিন্তু এখানে ডেট দেওয়া রয়েছে। এখানে আপনারা দেখতে পারবেন কিন্তু এখানে জায়গার নামগুলো দেওয়া রয়েছে, কোন স্কুলে সেই ক্যাম্পটা বসবে সেটাও কিন্তু এখানে দেওয়া রয়েছে। তো আপনারা কিন্তু ইজিলিভাবে দেখতে পারবেন আপনার যে জায়গায় কবে ক্যাম্প বসবে এবং কোন স্কুলে ক্যাম্প বসবে সেটা কিন্তু এখানে দেওয়া রয়েছে। আপনারা কিন্তু খুব সহজে কিন্তু আপনারা দেখতে পারবেন, ঠিক আছে। এখানে জিপি বলতে কেউ কেউ অঞ্চলও বলে থাকে, তো আপনারা কিন্তু এখানে ইজিভাবে আপনারা দেখতে পারবেন কোথায় কোথায় ক্যাম্প বসছে এবং কবে বসবে আপনার বাড়ির কাছে, ঠিক আছে। তারপর আপনাদেরকে আবারও হোম সাইটে চলে আসবেন। হোম সাইটে আসার পর আবারও স্ক্রল ডাউন করে নিচে চলে আসবেন। এখানে দেখুন নো your scheme, এখান থেকে কিন্তু আপনারা দেখতে পারবেন কতগুলো স্কিম রয়েছে এই duare sarkar ক্যাম্পের আন্ডারে।
কতগুলো স্কিম রয়েছে এবং কোন কোন স্কিমের সুবিধা আপনারা পাবেন এখানে কিন্তু ডিটেলস দেওয়া রয়েছে, কোন কোন ডকুমেন্টস আপনার প্রয়োজন রয়েছে এখানে দেখতে পাচ্ছেন এক এক করে কিন্তু এখানে দেওয়া রয়েছে আপনারা কোন কোন কাজ করতে পারবেন সেই দুয়ারের সরকার ক্যাম্পে এবং সেই কাজটি করতে গেলে কোন কোন ডকুমেন্টসের প্রয়োজন রয়েছে সেটা কিন্তু এখানে ভিউ স্কিম ডিটেলসে ক্লিক করলে কিন্তু আপনারা দেখতে পারবেন। দেখুন এখানে বিদ্যুৎ যদি নতুন কানেকশন নেন কী কী প্রয়োজন রয়েছে এখানে কিন্তু ডিটেলসে দেওয়া রয়েছে। এইভাবে কিন্তু যে কোনো স্কিমের আপনারা কিন্তু এখানে দেখতে পারেন পুরো ডিটেলসটা, আপনার কোন স্কিমে আপনি কাজ করবেন এবং কোন কোন ডকুমেন্টসের প্রয়োজন রয়েছে। এরপর ব্যাকে আবারও হোম সাইটে চলে আসবেন। আপনারা দুয়ারের সরকার ক্যাম্পে তো আবেদন করেছেন, এখন তার স্ট্যাটাস কীভাবে দেখবেন এর জন্য কিন্তু এখানে দেখুন চেক your application status এই অপশানে ক্লিক করে দেবেন। এরপর এরকমটা পেজ চলে আসছে, এখানে কিন্তু স্বাস্থ্যসাথী কার্ডের কিন্তু আপনার স্ট্যাটাস দেখতে পারবেন। এখানে চেক স্ট্যাটাসে ক্লিক করে দেবেন। এরপর কিন্তু এরকমটা পেজ চলে আসবে, এখানে কিন্তু মোবাইল নাম্বারটি দিয়ে দেবেন, তারপরে ইয়েস সেলফ করে দেবেন। সাবমিট করলেই কিন্তু আপনারা স্ট্যাটাসটা দেখতে পারবেন আপনার নাম দিয়ে, ঠিক আছে। তো এইভাবে কিন্তু বিভিন্ন কাজ আপনারা করতে পারবেন দুয়ারে সরকার ক্যাম্প থেকে। তো আশা করি ভিডিওটি দেখে যদি আপনাদের কোনো রকম হেল্প হয়ে থাকে তো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ সবাইকে। জয় হিন্দ, জয় ভারত।